আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এটা আমার টমেটোর ক্ষেত। টমেটো গাছগুলোর কেমন কন্ডিশন আপনাদের দেখাই। খুব সুন্দরভাবে টমেটো গাছে টমেটোগুলো পেকে আছে। তো ইতিমধ্যেই কয়েকবার টমেটো হারভেস্ট করেছি, কোনো প্রচুর টমেটো পেকে আছে। তো এটা আমার বাহুবলী জাতের টমেটো এই ভুঁইতে লাগানো আছে। দেখেন ধরন খুব সুন্দর। গাছের বয়স 120 থেকে 25 দিন এমন বয়স গাছের, যার কারণে গাছগুলো বেঁচে আছে, পাতাগুলো সব ঝলসে গিয়েছে, গাছ বেঁচে আছে। টমেটোগুলো খুব সুন্দরভাবে পাকছে। বাহুবলী টমেটোটা পাকলে একেবারে টকটকে নাল দেখায়, খুব সুন্দর। আর ধরন তো মাশাল্লাহ অনেক ধরন। বাহুবলী গাছে খুবই সুন্দর ধরন হয়ে থাকে, অনেক ধরে। তো পুরো ভুঁইটা দেখায় আপনাদের ঘুরে ভিডিও করে। যে এই সাইডে উপর পর্যন্ত উঠে পড়েছে, যে উপরে যে লেটের উপরে গাছগুলো উঠে পড়েছে। এই সাইডে একটু কলা গাছ আছে কিছু, যার কারণে একটু ছায়া পড়ে। এই গাছগুলো একটু লম্বা বেশি হয়েছে। তো ওই সাইডের বেডগুলো একটু ঘুরে দেখাই। তো টমেটো গাছের বড় সাইজের গোড়ার দিকে যে পাতা থাকে, সে পাতাগুলো সব ঝুড়ে দেয়া, যার কারণে এক জায়গায় থেকে যদি ক্যামেরা ঘোরাই পুরো টমেটোগুলো দেখা যাবে। পাতাগুলো ঝুড়ে দিলে টমেটোগুলো একটু পাকে, দূরত্ব পাকে, হাওয়া বাতাস পায়, রোদ পায়, যার কারণে ঝুড়ে দিলে ভালো হয়। কি পরিমাণে ধরন দেখেন।
এই যে এটা একটা গাছ, এই যে একটা গাছের টমেটো, একটা গাছের টমেটো কতগুলো দেখেন। একটা গাছে যদি এই পরিমাণ টমেটো থাকে, কিছু তো হারভেস্টও করেছি এর আগে, কাঁচা হারভেস্ট করেছি প্রথম প্রথম, তারপরে পাকা করেছি। বাহুবলী জাতটা খুবই ভালো। আপনারা যদি টমেটো লাগাতে চান তো এই জাতটা পছন্দের ভিতরে রাখতে পারেন। এই জায়গায় লেট ছিঁড়ে গাছ পড়ে গিয়েছে, লেটগুলো ছিঁড়ে। এই যে একটা গাছ, এখান থেকে নিয়ে এই যে একটা গাছে টমেটো দেখেন কি পরিমাণে মালচিংয়ের ওপরে পড়ে গিয়েছে গাছটা। লেট দুর্বল হওয়ার কারণে লেটে আর ভর রাখতে পারেনি, এক জায়গায় মনে হয় ঢিবে হয়ে রয়েছে, এত ধরা ধরেছে এক গাছে। টমেটো কিন্তু প্রচুর পরিমাণে পেকে আছে ভুঁইতে। টমেটোগুলো সব গাছেই দুটো একটা করে পেকেছে। দু একদিন পর পর পাকা টমেটোগুলো তোলা হয়। আজকেও তুলবো, যেগুলো খুব বেশি নাল হয়ে গেছে সেইগুলো তুলবো। টমেটোর দাম এখন 25 থেকে 30 টাকা এরকম যাচ্ছে। টমেটো এবছরে ভাব ভালো নাই, টমেটো খুব দূরত্ব বাজার পড়ে যাচ্ছে। তো আর কিছুদিন গেলেই অনেক কমে যাবে দাম। এখনও মোটামুটি যাই হোক ভালো আছে, যে 25-30 টাকা হয় তাও ভালো। এরও নিচে যদি চলে আসে তাহলে আর কি সমস্যা। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।